গ্লাস থেকে ভাপা পিঠেটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে দেখুন। ব্যাটারের মাঝখানে এইভাবে ডুবিয়ে দেব। আর এরকম একটা লোভনীয় পিঠে যদি সামনে থাকে না, কেউ না খেয়ে থাকতেই পারবে না।
দেখুন নারকেল
নারকেলের পুড়ে ঠাসা sujir bhapa পিঠাটা জাস্ট কতটা সুন্দর হয়েছে।
একসাথে পিঠে বানিয়ে পুরো মানে পরিবার মিলে খেতে পারবেন, সবাই মিলে।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল একটি ভাপা pitha recipe. ভাপা পিঠার নাম শুনলেই কিন্তু প্রত্যেক বাঙালিদের মনে একটু আকর্ষণ জাগে পিঠে খাওয়ার জন্য। আর আজকের পিঠেটা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে বানাবো, একসাথে অনেকগুলো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এই ভাপা পিঠাটা যেমন কম উপকরণে আর কম সময়ে বানিয়ে নেওয়া যায়, তেমন খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। দেখতে থাকুন আজকের ভাপা পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি। আর এখানে এই যে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপে সব উপকরণগুলো নিয়ে নেব। তার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি টক দই। এই টক দইটা আমার ঘরে পাতা টক দই। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আমি দইয়ের সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এই বাটির হাফ বাটি নিচ্ছি। তো আপনারা যদি মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। যারা মোটামুটি মিষ্টি খান তাদের জন্য কিন্তু এই চিনির মাপটা একদম ঠিকঠাক হবে। এবার এই তিনটে উপকরণকে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে দইয়ের সাথে ভালো করে গলিয়ে নেব। চিনিটা ভালো করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর আজকে কিন্তু আমি ভাপা পিঠাটা সুজিরই বানাবো, সুজির সাথে অন্য কিছুই দেবো না, শুধুমাত্র sujir bhapa pitha হবে। খেতে অসাধারণ লাগবে, নরম তুলতুলে হবে। আর আমি এক বাটি সুজি নিয়েছি, এক বাটি দই নিয়েছিলাম, তার জন্য এক বাটি সুজি নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। আর এই এক বাটি সুজি দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন, মানে এতগুলো হবে। প্রথমে কিন্তু খুব ভালো করে দইয়ের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন, যেহেতু ব্যাটারটা এখনও পর্যন্ত একটু শক্ত রয়েছে, মানে দইয়ের সাথে মেশানোর পর, সেজন্য এখানে অল্প একটু জল দিতে হবে। মানে একটা থকথকে ব্যাটার তৈরি করব, তার জন্য অল্প জল দেব।
সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার হাফ বাটির মতো জল লেগেছিল। আর ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, মানে পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবার আমি চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ভাপা পিঠার জন্য আমার নারকেল লাগবে, তো নারকেলটা করার জন্য আমি এখন কলা পাতা কেটে নেব। আর আমাদের কলা গাছে দুটো বড় বড় কাঁদি হয়েছে, দেখুন, একটা না একসাথে দুটো হয়েছে। এদিকের কাঁদিটা সব থেকে বড় হয়েছে, মানে একটু আগে হয়েছে, আর এদিকের কাঁদিটা মানে একটু ছোট রয়েছে, তো এও বড় হবে। দুটো কাঁদি হয়েছে। এখান থেকে আমি পাতা কেটে নেব। একটা নারকেল আমি ফাটিয়ে নিয়েছি, এবার নারকেলটাকে কুড়ে নেব। নারকেলের পুরের জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। গুড়টাকে আগে প্রথমে কড়াইতে দিয়ে গলিয়ে নেব। শীতকালের পিঠেতে গুড় না থাকলে যেন ঠিক জমে না। আর গুড়ের মধ্যে জল দেওয়ার দরকার নেই, একটু এরকম গরম করলেই গলে যাবে। গুড় গলে গেছে, এবার এই গুড়ের মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নেব। নারকেলের পুর আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং এসছে পুরটার মধ্যে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। 10 মিনিট রাখার পর ব্যাটারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে আর সুজিটা কি পরিমাণে ফুলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। চা চামচের 1 চামচ দেব বেকিং পাউডার আর অল্প 1 চিমটে, মানে হাফ চামচের থেকেও কম দেব বেকিং সোডা। এবার এর ওপরে আমি অল্প একটু জল দিয়ে দেব, যেহেতু ব্যাটারটাও। আবারও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। যে কোনো জিনিস বেশি স্পঞ্জি করতে গেলে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা সরাসরি এইভাবে দিয়ে ঘোরাবেন না, দিয়ে তার উপর অল্প একটু জল দিয়ে দেবেন, আর তা না হলে আলাদা জায়গায় জল দিয়ে এইভাবে ফাটিয়ে নিয়ে তারপরে দেবেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। এবারে দেখুন এটা থকথকে ব্যাটার হয়ে গেল। আবারও ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু রেডি করে নিয়েছি, এবার পিঠেটা বসাতে দেবো। আর আজকের ভাপা পিঠেটা আমি এরকম স্টিলের গ্লাসে করে বানাবো। তো আপনারা যে কটা গ্লাসে বানিয়ে নিতে পারেন, আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, এই গ্লাসে করে ভাপা পিঠেটা বানাবো। গ্লাসটা ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি, ভিতরে একটুও জল নেই। এবার একটু সাদা তেল লাগিয়ে নেব ভিতরে, মানে গ্লাসের গায়ে, যাতে পিঠেটা হয়ে যাওয়ার পর খুব সুন্দরভাবে ছেড়ে যায় গ্লাস থেকে।
কই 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 দেখি।
কি বাবু গ্লাস দেখবে?
কই হ্যাঁ।
গ্লাস? আচ্ছা, এই তো গ্লাস।
তেল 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 তেল।
গ্লাসের গায়ে এইভাবে তেল মাখিয়ে নিতে হবে। এই পিঠেটা আমি বাড়িতে এর আগেও কয়েকবার বানিয়েছি, আমার বাড়ির সবাই খেয়ে খুশি হয়েছে, সবাই ভালো বলেছে, সেই জন্যই আপনাদের সাথে পিঠেটা শেয়ার করা। আপনারাও বানাবেন, আপনাদের বাড়ির সবাই দেখবেন খুশি হবে, আর বারবার বানাতে বলবে, খেতে দারুণ লাগে। এবার যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সুজির ব্যাটার, সেই সুজির ব্যাটারটা এবার গ্লাসের মধ্যে ভরে নেব। দুটো গ্লাসের মধ্যে ভরে নেব এইভাবে অর্ধেক করে। গ্লাসটা কিন্তু অনেকটাই ফাঁকা রাখতে হবে, কারণ ফুলে যাবে অনেকটা, গিয়ে গ্লাসটা ভর্তি হয়ে যাবে। গ্লাস দুটোকে একটু এইভাবে ঘা দিয়ে নেব, তো ভিতরের বাতাসটা বেরিয়ে যায়। এবার আমি যে পুরটা রেডি করেছিলাম এই পুরটাকেও দুটো ভাগে ভাগ করে নেব। যেহেতু দুটো গ্লাস নিয়েছি সেজন্য পুরটাও দুটো ভাগে ভাগ করে নেব, নিয়ে এইভাবে গোল করে নেব। গ্লাসটা যেহেতু লম্বা সেজন্য পুরটাকে ঠিক এইভাবে লম্বা করে নিতে হবে, গ্লাসের মাপ করে। দেখুন ঠিক এরকম করে নিয়েছি পুরটাকে। এবার আমি পুরটাকে গ্লাসের মাঝখানে এইভাবে, মানে ব্যাটারের মাঝখানে এইভাবে ডুবিয়ে দেব। দেখুন এখনই ব্যাটারটা কতটা ওপরে উঠে গেছে। আর একটু ওপরে পুরটা রাখতে হবে, কারণ ব্যাটারটা ফুলে আবারও উঠে যাবে, তখন এই পুরটাকে পুরো কভার করে নেবে। এই গ্লাসটা সেমভাবে করে নেব। পিঠেটা ভাবানোর জন্য আমি কড়াইতে জল দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি, গোল স্ট্যান্ড, তার মধ্যে গ্লাস দুটোকে এইভাবে বসিয়ে দিয়েছি। আর এমনভাবে জলটা দিতে হবে যেন গ্লাসের গায়ে এইভাবে কিছুটা লেগে থাকে। এবার আমি চাপা দিয়ে দেব, দিয়ে 10 মিনিট জাল দেব, দিলেই আমার ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ওয়াও, এই দেখুন গ্লাসটা মানে পুরো ভরে গেছে একদম ওপর পর্যন্ত, আর কি সুন্দরভাবে হয়েছে। দেখুন ওপরটা ফেটে গেছে আর ধারগুলো দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। এবার আমি এই গ্লাসটাকে নামাবো, নামিয়ে আগে ভালো করে গ্লাসটাকে ঠান্ডা করব।
বন্ধুরা, ভাপা পিঠার গ্লাস আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গ্লাস থেকে পিঠেটাকে বের করে নেব। আর এই পিঠেটা ভালোভাবে বের করতে হলে শুধুমাত্র গ্লাসটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করতে হবে, আর কিছুই করার দরকার নেই। এবার আমি ওপর থেকে এইভাবে উল্টে দেবো আর ওপর থেকে পিছন থেকে এইভাবে ঘা দিতে থাকবো। একটু ঘা দিয়ে এইভাবে যদি গ্লাসটাকে নাড়ানো যায় তাহলে কত সুন্দর পিঠেটা বেরিয়ে আসছে দেখুন গ্লাস থেকে। এই দেখ, আরেকটা গ্লাসও একইভাবে বের করে নেব আর দেখুন কীরকম বেরিয়ে গেল। আর পিঠে দুটো কত সুন্দর হয়েছে দেখুন। এবার পিঠেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে। আর এরকম একটা লোভনীয় পিঠে যদি সামনে থাকে না, কেউ না খেয়ে থাকতেই পারবে না। বাড়িতে থাকা স্টিলের গ্লাস দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় সেটা আপনারা যদি না বাড়িতে বানান না, বিশ্বাসই করতে পারবেন না। একটা পিঠে আমি তুলে দেখাচ্ছি, দেখুন যে পিঠেটা কত সুন্দর দেখতে হয়েছে। ভিতরটা পুরো নারকেলের পুরে ঠাসা আর বাইরেটা সুজি। পিঠেটা ঠান্ডা হয়েছে বলেই কিন্তু গ্লাস থেকে এত সুন্দরভাবে বেরিয়েছে আর এত ভালোভাবে কাটা যাচ্ছে। সবগুলো পিঠে আমি কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। আর বেশ অনেকগুলো পিঠে হয়েছে, মানে একসাথে পিঠে বানিয়ে পুরো মানে পরিবার মিলে খেতে পারবেন সবাই মিলে। আর একটা একটা আলাদা আলাদা করে সময় দিয়ে আর ভাপা পিঠে বানাতে হবে না। একটা পিঠে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে নারকেলের পুড়ে ঠাসা sujir bhapa পিঠাটা জাস্ট কতটা সুন্দর হয়েছে। এই ভাপা পিঠাটা খেতে এতটাই ভালো লাগে যে কারোর একটা খেলে মন ভরবে না, বেশ অনেকগুলোরই দরকার হবে।
অপূর্ব, বিশেষ করে শীতের সন্ধ্যাবেলায় যদি কারোর জন্য বানিয়ে দেওয়া যায় না, সে এত খুশি হয়ে খাবে যে আপনাকে বারবার বানাতে বলবে। বন্ধুরা, শীত তো পড়েই গেল, এই শীতে কিন্তু আপনারা অবশ্যই করে এরকম সহজ পদ্ধতিতে ভাপা পিঠা বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে খুশি হয়ে যাবে। বানানোটা ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, তাই যে কেউ কিন্তু বানাতে পারবেন। আর আমার আজকের এই সুজির গ্লাস ভাপা পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।